আসসালামু আলাইকুম। একটা খবর দেখছিলাম কিছুক্ষণ আগে, এটা আপ হয়েছে সময় টিভিতে এবং টেলিভিশন স্ক্রলেও দেখছিলাম, সাবেক মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে অর্থ আত্মসাতের মামলা করবে দুদক। আমার সাথে পরিচয় হয়েছে একজন কর্মকর্তার, গাজীপুর সিটি কর্পোরেশনের। সেইটা নিয়ে আমি গত কয়েকদিন থেকে কাজ করছিলাম এবং শুনছিলাম, বিভিন্ন ডকুমেন্ট দেখছিলাম। এটা আমার কাছে যেটা ধারণা, মানে আপনার কল্পনাকেও হার মানাবে। আপনি কল্পনা করতে পারবেন না যে এই সিটি কর্পোরেশনকে কিভাবে লুটপাট করছে মেয়র জাহাঙ্গীর। ভয়ঙ্কর সব তথ্যচিত্র। এবং এই লুটপাটে সহযোগিতা তাকে অনেকে করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে যিনি এখনও বহাল আছে, তার নাম হচ্ছে গোলাম কিবরিয়া, প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা। অবাক কাণ্ড, রাজস্ব খাতের অর্থ, উন্নয়ন খাতের অর্থ সমানে লুটে গেছে। এবং এটা মানে কল্পনা, মানে মানে কি বলে, আপনার নিজের বাবার টাকাও বোধহয় কেউ এইভাবে খরচ করতে পারে না, সে যেভাবে চুষে খাইছে। এবং দেখেন, ওই যে দেলোয়ার নামে একজন ইঞ্জিনিয়ার, সে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, জাহাঙ্গীর ডাইরেক্ট জড়িত। কারণ ওই যে সেই টাকা দে, স্যার টাকা দেবো কোথায়, এটা তো কোনো কাজই হয়নি, টাকা দে, কথা শুনে নাই, খুন করে ফেলছে। ত্রাস রীতিমতো। আমি আগে মনে করতাম যে সে বেশ প্রতিবাদী এবং ইয়াং ইয়ে, রে বাপ রে বাপ, ডাকাত রীতিমতো, চোরের রাজা, সর্দার। সে লোকালি প্রশাসনকে, মিডিয়াকে সব কবজা করে রাখতো। ঢাকারও অনেক মিডিয়ার ঊর্ধ্বতন পর্যায়ের যারা আছে, আমি নাম বললাম না, তাদেরকেও কাবু করে রাখছে। নিয়মিতভাবে তার কাছ থেকে যে টাকা নিয়ে আসতো, একজন মহিলা অ্যাঙ্করের কথাও শুনলাম, টাকাও নিয়ে আসতো, শরীরও দিয়ে আসতো। যাক, এগুলি আমি আর এগুলি আমার সাবজেক্টে মাফ করবেন, এগুলি আমার বলতেও লজ্জা লাগে। কিন্তু লুটপাটের যে চিত্র, সে ভয়ঙ্কর। আজকে দেখেন, আমি ইতিমধ্যে কালেক্ট করছি, আমি সে সাক্ষাৎকারগুলো আমি ধারাবাহিকভাবে ছাড়বো। দুদকের যে খবরে বলা হচ্ছে যে জাহাঙ্গীর আলম ছাড়াও অভিযুক্ত আরেকজন হলেন সিটি কর্পোরেশনের প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়া। আমার প্রশ্ন জাগে, গাজীপুরের সিটি কর্পোরেশনে এখন যে প্রশাসক আছে, সে তো আগের না, এই গভর্নমেন্ট আমলে নিয়োগ হয়েছে, কে তাকে নিয়োগ করছে? এই গোলাম কিবরিয়া যে একটা মহা ডাকাত, মহাচোর, এবং ইয়ের যে জাহাঙ্গীর আলমের যে সহযোগী, এটা কি সে টের পায় না?
নাকি তার কাছ থেকেও সুযোগ সুবিধা নিচ্ছে বর্তমান প্রশাসন? আমার একটা প্রশ্ন রইল, আমি তো যেহেতু এখনো ডকুমেন্ট পাইনি, কিন্তু এইরকম লক্ষ্যে রেখে কিভাবে এই প্রশাসন চলে, যেভাবে জাহাঙ্গীর আলমের লুটপাটের সহযোগী যদি এখনকার প্রশাসকেরও সহযোগী হয় এবং দায়িত্বে থাকে, এবং এখন দেখেন মামলাও করছে, কিভাবে সম্ভব? এইভাবেই চলছে প্রশাসনগুলো, প্রতিষ্ঠানগুলো, কোনো চেঞ্জ নেই, কোনো পরিবর্তন নেই, একই লুটপাটের ধারায়। ভালো। দুদকের সূত্র বলছে, দুদকের সহকারী পরিচালক আশিকুর রহমান বাদী হয়ে মামলাটি দায়ের করবেন। কমিশনের সভায় এরই মধ্যে মামলার অনুমোদন দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাচ্ছি দুদককে। আরও স্পিডে কাজগুলো করতে হবে। প্রচুর লুটেরা আছে এবং তাদের সহযোগীরা আছে, এদেরকে ধরা দরকার। দুদকের অনুসন্ধানে জানা যায়, আসামিরা গাজীপুর সিটি কর্পোরেশনে ভুয়া টেন্ডার ও বিল তৈরি করে নিজেদের ঠিকাদারি প্রতিষ্ঠানকে দিয়ে কাজ করিয়েছে। এর মাধ্যমে উন্নয়ন এবং রাজস্ব তহবিল থেকে, এই যে আমি বলছিলাম না, রাজস্বের টাকা নিচ্ছে, উন্নয়নের টাকাও নিচ্ছে, কোনো রকম এ নেই এবং তার কোনো বিল নাই, ভাউচার নেই, কাজ না করে ওই কি বলে বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে খরচ করতেছে, করোনা উপলক্ষে টাকা নিচ্ছে, দেদারসে। এবং ওর সাথে তাল মিলায় কিবরিয়া, সেও আবার 10-20 লাখ টাকা উঠায় নিচ্ছে, নিয়ে সে তার এলাকায় বিতরণ করতেছে। মানে সরকারি কা মাল দরিয়া মে ঢাল, কথায় বলে না, ঠিক সেই কাজগুলো। দেখেন, বলছে যে 7,000 কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করছে। বিদেশে পাচার করুক আর এখানে পাচার করুক, কিন্তু একেবারে সম্পূর্ণ নিয়ম বহির্ভূতভাবে এই টাকা পয়সা উঠাইছে, মানে লুটপাট দিছে। সেই সংশ্লিষ্ট কর্মকর্তা বা যিনি জানেন এমন একজন কর্মকর্তা প্রমাণ সহ, দর্শক, আমি আপনাদের কাছে ধারাবাহিকভাবে তার কথাগুলো তুলে ধরবো। বুঝবেন যে যারাই তার কথা শোনে নাই তাদেরকে সে কিভাবে নির্মমভাবে প্রতিষ্ঠান থেকে সরাই দিছে, তারপরে মানে দুনিয়া থেকে সরাই দিছে, সেই কাহিনীগুলি জানবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।